আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি সিফাত আবদুল্লাহ। নড়াইল গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অভিযোগের কথা শোনেন এবং তার সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদেরকে নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক ZM Mizanur Rahman Khan সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন নড়াইল জেলা কার্যালয় হতে বিতরণকৃত ঋণের মধ্যে মেয়াদোত্তীর্ণ ঋণ আদায়ের লক্ষ্যে সংশ্লিষ্ট ঋণগ্রহীতাদের নিয়ে এক মতবিনিময় সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় সংশ্লিষ্ট ঋণগ্রহীতাদের ঋণ পরিশোধের বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়। এ সময় ঋণগ্রহীতাগণ অতি শীঘ্রই বকেয়া ঋণের টাকা পরিশোধ করার অঙ্গীকার করেন। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, বিসিক জেলা কার্যালয়ের উপব্যবস্থাপক প্রকৌশলী মোহাম্মদ সোলাইমান হোসেন সহ ঋণগ্রহীতাগণ এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুরের চরভদ্রাসনে পদ্মা নদীর ভাঙন রোধে পানি উন্নয়ন বোর্ড জিও ব্যাগের ডাম্পিং করায় মানুষের মাঝে স্বস্তি দেখা দিয়েছে। গত কয়েকদিন পদ্মা নদীর পানি বৃদ্ধি ও তীব্র স্রোতের কারণে উপজেলার সদর ইউনিয়নের হাজিডাঙ্গি গ্রামে পাকা সড়ক ধসের পাশাপাশি এক ইউনিয়নের টিলারচর গ্রামে দেখা দেয় নদী ভাঙন। খবর পেয়ে ভাঙনে ক্ষতিগ্রস্ত এলাকাগুলো পরিদর্শন করেন উপজেলা নির্বাহী অফিসার মনিরা খাতুন এবং ফরিদপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রাকিব হোসেন। গতকাল ভাঙন প্রতিরোধে আপৎকালীন প্রকল্পের আওতায় সদর ইউনিয়নের হাজিডাঙ্গি গ্রামের পাকা HBB সড়ক রক্ষায় ডাম্পিং কাজ শুরু করেছে পানি উন্নয়ন বোর্ড। অব্যাহত বৃষ্টি আর উজানের ঢলে বাড়ছে নদ নদী ও বিলের পানি। অনেক স্থানেই প্লাবিত হয়েছে নিম্নাঞ্চল। এরই ধারাবাহিকতায় পানিবন্দী অবস্থায় রয়েছে ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার গোপালপুর ইউনিয়নের স্বপ্ননগর আশ্রয়ণ প্রকল্প। মধুমতি নদীর তীরে গড়ে ওঠা স্বপ্ননগর আশ্রয়ণ প্রকল্পে বসবাসরত ২৬০ পানিবন্দী পরিবারের পাশে খাদ্য সহায়তা প্রদান করছে জেলা প্রশাসন। মঙ্গলবার বিকেলে আলফাডাঙ্গা উপজেলার গোপালপুর ইউনিয়নের স্বপ্ননগর জেলা প্রশাসক উচ্চ বিদ্যালয় চত্বরে ক্ষতিগ্রস্ত ২৬০টি পরিবারকে ১৫ কেজি করে মোট ৪ মেট্রিক টন চাল বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসেল ইকবাল, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সাগর হোসেন সৈকত, উপজেলা সহকারী প্রকৌশলী মোহাম্মদ মতিয়ার রহমান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন।
উন্নত চক্ষু চিকিৎসার অভাব পূরণে গতকাল মাদারীপুর শহরের ইটেরপুল রফিক সুপার মার্কেটের তৃতীয় তলায় ঢাকা ইসলামী চক্ষু হাসপাতালের একটি নতুন শাখার উদ্বোধন করা হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার ভাস্কর সাহা, মাদারীপুর ২ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামের পদপ্রার্থী মাওলানা আব্দুস সোবাহান খান, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সোহরাব হোসেন, জেলা শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেন ও বাস মালিক সমিতির সদস্য জলিল তালুকদার সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের নবম গ্রেড ও ৪ স্তরীয় একাডেমিক সোপান বাস্তবায়নের দাবিতে মানববন্ধন করেছে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা। গতকাল সকালে মাদারীপুর জেলা প্রশাসকের বাসভবনের সামনে এই মানববন্ধন করা হয়। বাংলাদেশ সরকারি মাধ্যমিক বিদ্যালয় শিক্ষক সমিতি মাদারীপুর জেলা শাখা এই মানববন্ধনের আয়োজন করেন। মানববন্ধনে মাদারীপুর জেলার বিভিন্ন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা অংশগ্রহণ করে। মাদারীপুরে আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের মাঝে গতকাল পৌরসভা অডিটোরিয়ামে আর্থিক সহায়তা ও খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হাজী হুমায়ুন কবির এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সাইমা জেরিনের তত্ত্বাবধানে জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সোহরাব হাওলাদার সহ শতাধিক জুলাই যোদ্ধা ও তাদের পরিবারের সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের কাশিয়ানীতে বাস চাপায় অজ্ঞাত নামের এক বৃদ্ধা নিহত হয়েছেন। গতকাল বিকেলে ঢাকা খুলনা মহাসড়কের কাশিয়ানী উপজেলার রাতইল ইউনিয়নের টুকুবাজার এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, অজ্ঞাত ওই নারী রাতইল ইউনিয়নের টুকুবাজার এলাকায় ঢাকা খুলনা মহাসড়ক পার হচ্ছিলেন। এ সময় ঢাকাগামী একটি যাত্রীবাহী বাস ওই বৃদ্ধাকে চাপা দিলে ঘটনাস্থলে তিনি মারা যান। বাসটি চাপা দিয়ে পালিয়ে যায়। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্র বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।